তার সন্তানরা যেমন ভালোবাসে, আমি ওরে বিশ্বাস করি, এমন এমন জায়গা নাই যেখানে না গেছি। এখনো আমার সাথে রিলেশন রাখবে না, আমার কথা বলবে না, বিয়ে করবে না। এখন কি আমার করণীয় কি? আমার তো মরণ ছাড়া কোনো উপায় নাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
ও আমার সতীত্ব নষ্ট করছে, ও আমার বিয়ে করবে।
আপনার নাম কি?
আমার নাম ফারজানা।
আপনার বাবার নাম কি?
আব্বুর নাম ফারুক হাওলাদার।
গ্রাম?
সোনাউটো।
সোনাউটো। আপনি কার সাথে রিলেশন? আজকে এখানে কেন আসছেন?
আসছি বাইজিতের সাথে আমার রিলেশন, ওর বিয়ে করতে আসছি।
বাইজিতের আব্বার নাম কি?
মানিক মোল্লা মেবি।
আচ্ছা, তাহলে ওই আপনি এইখানে আসছেন কোন সময়?
কালকে দুপুরে 1টার পরে।
কি জন্য আসছেন?
আসছি বিয়ের দাবিতে।
আপনার সাথে তার সাথে কতদিনের সম্পর্ক ছিল?
2 বছরের।
2 বছরের।
হ্যাঁ।
আপনাদের সাথে কোন জায়গায় দেখা হয়েছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন।
কুয়াকাটা দেখা হয়েছে, তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে। প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন, সিসিটিভি ফুটেজ। আর হচ্ছে এরকম নানা, আর ওর বাসায় আমার দেখা হয়েছে। ওরে আমারে ও ঢাকার বাসায় নিছিল।
কতদিন ছিলেন সেখানে?
সেখানে একদিন ছিলাম, ধরেন আমি 2টায় গেছি, 5টায় বের হয়েছি এরকম।
ওর সাথে একত্রে কতদিন ছিলেন?
ওর সাথে একত্রে তা অনেকবার থাকছি, 5-6 বার এরকম।
আপনি ওর সাথে একত্রে থাকছেন কি জন্য, মানে কোন লোভে আপনাকে?
ও আমারে বলছে বিয়ে করবে কুয়াকাটা যাওয়ার আগে। আমি বলছি কোর্ট ম্যারেজ করো, ও বলছে যে কুয়াকাটা থেকে এসে কোর্ট ম্যারেজ করবো, আমার আম্মুর কসম।
তা আপনি প্রথমবার এই গেচিং খাওয়ার পরে আপনি প্রতারিত হওয়ার পরে দ্বিতীয়বার তার সাথে বিবাহ না করে কেন আবার অন্য জায়গায় গেলেন?
হ্যাঁ, না, তার সাথে আমার ওই কুয়াকাটা যাওয়ার আগেই লাশ ছিল, তারপর আর তার সাথে আমার কোথাও দেখা টাকা হয় না।
তাই শুরু থেকে আপনি বিবাহের চাপ দিছিলেন কিনা?
হ্যাঁ, শুরু থেকে বিবাহের চাপ দিছি, তারপর কুয়াকাটা যাওয়ার আগেও আমি তারে বলছি, তারপর সে বলছে যে কুয়াকাটা থেকে এসে।
এখন এই জায়গায় আসছেন, আসার পরে তারা আপনার সাথে গতকালকে রাত্রে থেকে কি ধরনের ব্যবহার করছে পরিবারের লোকজনে?
হ্যাঁ, কি পরিবারে আমার হচ্ছে যে আম্মু টাম্মু তারা আমার অনেকই ভালো জানছে, যে বাইজিতের আম্মু বা বোন আমার 2-3 বার খাবার টাবার খাইছে, কিন্তু কি বলবো ব্যবহার ট্যাবহার একটুও ভালো না। এইসব পরিবেশে আমি বড়ই হই নাই।
তা আপনি আসলে বিবাহ হইলে এইবারই তাদের শাশুড়ি এবং ননদের সাথে কি থাকবেন না?
আমি আপনার সাথে থাকবো না। হ্যাঁ, আমার বাইজি যেখানে রাখে ওইখানে থাকবো, আমি তো আর।
তা সে যদি এই জায়গায় রাখে তাহলে আপনি কেমনে মেলবেন?
হ্যাঁ, সে এখানে রাখলে এখানে থাকবো
তা আপনি যেহেতু আপনার শ্বশুর বাড়ির দাবিতেই আসছেন, যেহেতু আপনার শাশুড়ির নামে বিরোধিতা করলে তো আপনি সেখানে থাকতে পারবেন না।
না। আমি তার নামে বিরোধিতা করি নাই, আমি বলছি যে সে বা আপু বাইজিতের বোন তারা আসার পরে আমার যথেষ্ট আপ্যায়ন করছে।
এখন আপনার সর্বশেষ দাবি কি?
সর্বশেষ দাবি আমারে বিয়ে করতে হবে, যে কোনো কিছুর বিয়ে
বিয়ে না করলে কি করবে?
বিয়ে না করলে আপনি কেন?
না করলে আমি এখানে বসে আত্মহত্যা করবো।